আমি একটা জিনিস জানতে চাই, যখন জয়কে প্রথম শাকিব দেখলো বা প্রথম কোলে নিল, তখন তার রিয়াকশনটা নিশ্চয়ই তুমি দেখেছো।
হ্যাঁ, সে তো যেটা হয়েছে, আমি নভেম্বরের একত্রিশ তারিখে বাংলাদেশে ঢুকি। আমি যখন তার বাসায় খবর পাঠালাম যে বাচ্চা আসছে, এখন আসছে না কেন, ইনফ্যাক্ট আমার শ্বশুর শাশুড়ি তাদেরকেও আমি খবর পাঠালাম, কেউই আমার বাচ্চাকে দেখতে আসছেন না।
হুম হুম
একটা পর্যায়ে আমি খুব রাগারাগি করেছি, যেটা সত্যি কথা, যে কি ব্যাপার আপনারা আসছেন না কেন, এটা কেমন ধরনের কথা, আমি কিন্তু মানুষকে বলে দিব, আমি কিন্তু বের হয়ে যাব।
হুম হুম।
হুম, এই ধরনের যখন দেখাই, একটা পর্যায়ে সাকিব হঠাৎ করে ফেব্রুয়ারির উনিশ তারিখ, মনে আছে আমার, জানুয়ারি পার ডিসেম্বর পার, ফেব্রুয়ারি উনিশ তারিখে সাকিব হচ্ছে গিয়ে পুবাইলে শুটিং করছিল। তখন আমাকে ওইখান থেকে মনির ফোন করে বললো দিদিও আসবে। আমি বলছি, প্রথম বাচ্চাকে দেখবে জিনিস দিয়ে দেখতে হবে। তো পরে বলছে জিনিস কি জিনিস, ও তো এখান থেকে আসছে। আমি বলছি না, তার মধ্যে আমার ছেলে বেবি, ওকে জিনিস দিয়ে দেখতে হবে। তো বলছে যে দিদি তাহলে আমরা টাকা দিয়ে দিই, আপনি কিনে নিয়ে আসেন। আমি বলছি, এইটুকু সময় ওর নেই, দু মাস হয়ে গেল আমার বাচ্চা এখানে, ও নিজে থেকে কিনে আনবে না।
মানে তোমারই বলে দিতে হচ্ছে যে প্রথম বাচ্চার মুখ দেখতে হলে জিনিস দিয়ে দেখতে হবে।
হ্যাঁ হ্যাঁ, জিনিস দিয়ে যেহেতু আমার ছেলে বেবি, জিনিস ছাড়া তো আমি দেখতে দিব না। ইনফ্যাক্ট আমার বিয়ের পরেই আমি কিছু পাই নাই, আমার শ্বশুর শাশুড়ি আমার বিয়েতে কিছু দেয়নি, মানে ঘরে ঘরেও তো দেয় না যে ঈদ যায় কত কিছু দেয়, তখনই তো দেয় নাই।
তুমি তো বিয়েটাই গোপন রেখেছো, বিয়ের গোপন রাখলে আর কি পাবে? কিন্তু আমি শুনেছি তুমি নাকি অনেক কিছু করেছো তাদের জন্য, ঈদে হোক সবসময় হোক।
হ্যাঁ, সবসময় করতাম, যেহেতু আমি ওয়ার্কিং বউ ছিলাম তো এই জন্য। <laughs>